আজকে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে দু কাপ চা করে নিয়েছি আমার জন্য আর আমার মায়ের জন্য। আমার মা তো আগেই এক কাপ চা খেয়েছে, এখন রেডি হচ্ছে ঘরে, কারণ আজকে ডিউটিতে বার হবে। কারণ কালকে তো জামাই ষষ্ঠী ছিল, কালকে ছুটি ছিল, তাই কালকে ডিউটিটা আজকেই হবে। তো তোমাদের সেটা আমি জানিয়েছিলাম। আর কালকে জামাই ষষ্ঠীর ব্লগটা তোমরা খুব ভালোবাসা দিয়েছো, খুব ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য আমি খুব খুশি হয়ে গেছি। তো মা স্নান টান করে এসে এখন রেডি হচ্ছে, আর আমি আর মা এখন চাটা খেয়ে নিলাম। তারপরে এসেছিলো টুকটুকির বর, তো নতুন জামা এসেছিলো, তাই মিষ্টি ফল এগুলো একটু কেটে দিলাম, তাই খাওয়া দাওয়া করলো, একসঙ্গে গল্প করলাম।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, তোমাদের তো কালই বলেছিলাম যে বুধবার যেহেতু জামাই ষষ্ঠী ছিল, আমার মায়ের ডিউটি ছুটি ছিল, তো সেই ডিউটিটা আজকে হবে। তো বাচ্চাদের ইমিউনাইজেশন ডেট আজকে বৃহস্পতিবার। তো মা অফিসে চলে গেছে ডিউটিতে, আর আমি বাড়িতে রয়েছি একা। এত সময় কে ছিল বলো তো? টুকটুকি ছিল, টুকটুকির বর ছিল, ওই জন্য এই যে ফল মিষ্টি সব দিয়েছিলাম। তো ওরা এইমাত্র বাড়ি গেল। আমি বললাম যে আমি যাচ্ছি, আমার ভিডিও এডিটের একটু কাজ বাকি রয়েছে, ওটা করেই আমি যাচ্ছি। তো এখন বাজে 12:30। তো আমার ভিডিও এডিট কমপ্লিট, আপলোড করে দিলাম, আপলোড হচ্ছে। তো এবার আমি ওদের বাড়িতে যাব। তো একটু রেডি হয়ে নিলাম, চুল টুল আঁচড়ে নিলাম। তো কাকিদের বাড়িতে যাব, কাকি রান্না বান্না করছে, এখনও রান্না বান্না হয়নি, অনেক দেরি আছে এখনও। তো আমি গিয়ে কাকির হাতে হাতে একটু হেল্প করব। তো এসিটা বন্ধ করে দিই, এসিটা বন্ধ করে দিলাম। তো চলো যাই কাকিদের বাড়ি, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে তো জামাই ষষ্ঠীর পরের দিন, আজকে দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সবই বলেছিলাম কালকে। আজকের ভিডিওটা আরও বেশি ভালো হবে, ইন্টারেস্টিং হবে। তবে মা বাড়ি থাকলে বেশি ভালো হতো, কারণ মা ওদের বাড়িতে গেলে না আর বেশি হইচই করে, আরও বেশি ভালো হতো। তো চলো যাই দেখি কাকি কত দূর কি রান্না বান্না করলো না করলো, দেখতে থাকো আর সঙ্গে তো আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো হবে, একদম কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখবা, ঠিক আছে? টাটা। হয়ে গেছে রান্না বান্না?
না হচ্ছে। মাংস হবে, ডাল, মাছের ঝাল, আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে, মাংসটা লাস্টে ভাত হবে।
কত দূর হলো? মাছের ঝাল, হুম
এখন কোথায় গেছে ধরুন?
হুম কি জানি, জানি না তো।
মানে তারস তারস খেয়ে দিবে।
হ্যাঁ এসছিল তো, আবার চলে গেছে। টুকটুকি কই?
হ্যাঁ, জামাগুলো
আর সে রাজ কই?
হ্যাঁ ওইদিকে গেছে, ওই যে এখন দাঁড়িয়ে কোথাও একটু দাঁড়িয়ে গেল।
শুনতেই তো পারলে যে কাকি রান্নাবান্না প্রায় অর্ধেক হয়েই গেছে। আসলে আমি এসেছি এখন 12টা বাজে, আসলে ভিডিও এডিট করছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেছে। তো কাকি এখন মাংসের জন্য মশলাটা কষাচ্ছে, আদা রসুন পেঁয়াজ উনুনেই রান্না করছে। তো আমি তো রান্না করতাম না, আমি একটু টুকটাক হেল্প করে দিতাম। তো যাই হোক, তো কী আর করা যাবে।
কাকির পাশে একটু বসলাম, বসে বসে রান্না দেখছি আর গল্প করছি। এখন ওই 12:30 মতো বাজে, এখনও স্নান করিনি। স্নান করতে যাব বাড়িতে, একটু পরেই যাব, গিয়ে স্নান টান করে তারপরে আবার আসবো খেতে। তো টুকটুকির বর বাড়ি নেই, কোথাও একটা গেছে, আর টুকটুকি ঘরের দিকে রয়েছে। আর আজকে কাকিদের বাড়িতে তো খাওয়া দাওয়া তোমাদের তো বলেইছিলাম কালকে। তো কাকিদের বাড়িতে খাওয়া দাওয়া তো সবাই খাবে, অনেকেই খাবে, মানে আর বাকি যে দুটো মেয়ে রয়েছে, এই বাড়ির বড় ছেলের যে দুটো মেয়ে রয়েছে, তো তারাও খাবে, কিন্তু জামাইরা কেউ নেই, শুধু টুকটুকির বরটাই আছে। ওদের দুই মেয়ের বর চলে গেছে, প্রিয়াঙ্কা দি, মৌসুমি ওদের বরগুলো চলে গেছে সকালেই, শুধু ওরা দুজন খাবে আর ওদের দুটো ছেলে। আর টুকটুকি, টুকটুকির বর, আমি, আমার মা, কৌশিক, বিট্টু, রাজ, এই তো এতজন মানুষজন আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। অনেকজন মানুষ, বেশ আনন্দ হবে, ভালো লাগে সবাই মিলে একসাথে হলে। অনেক দিন পরে এইসব অনুষ্ঠানে তো সবাই একসাথে হওয়া হয়, বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকে একসাথে মানুষ হয়েছি সবার সাথে, মৌসুমি, প্রিয়াঙ্কা দি, টুকটুকি, কৌশিক, বিট্টু, এই তো ছিল জগৎ। সবাই একসঙ্গে খেলাধুলো করে, একসঙ্গে একই স্কুল, একই পড়াশুনো, সব একসঙ্গেই আমরা বড় হয়েছি, মানুষ হয়েছি সেই ছোট্টবেলা থেকে। আমার যখন 2 বছর বয়স তখন আমরা এইখানে এসেছিলাম, মানে আমাদের বাড়ি এসেছিলাম। আর তখন মৌসুমীর 4 বছর বয়স ছিল, টুকটুকির মনে হয় 1 বছর বয়স ছিল, কৌশিকেরও 1 বছর বয়স ছিল। তো এরকমই প্রায় সব এরকম ছোট ছোট সবাই, তো একসাথে সেই থেকে মানুষ হয়েছে। তখন বিট্টু হয়নি, রাজ হয়নি, আমরা যখন বড় হয়ে গেছি তখন বিট্টু হয়েছে, রাজ হয়েছে। তো সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় আজও। তো আগের দিনগুলো তো খুবই ভালো ছিল আগে। এখন দেখো না আমি বাড়িতে থাকি সারাক্ষণ, আগে আমি বাড়িতে থাকতাম না, আগে আমি সারাক্ষণ এই কাকিদের বাড়িতেই থাকতাম, একসাথে খেলা করতাম। শুধু পড়াশুনো আর খাওয়ার আর ঘুমানোর টাইমটা বাদ দিয়ে বাকি টাইম আমি সবসময় কাকিদের বাড়িতেই থাকতাম, খেলাধুলো, স্কুল টাইম বাদ দিয়ে। তো সেই সব দিনগুলো আজও মনে পড়ে, ভাবলে কান্নাও পাই সেসব পুরোনো দিনগুলো, যে কত সুন্দর মধুর স্মৃতি ছিল। চাইলেও আর কোনো দিন সেই দিনগুলো ফিরে আসবে না, সেই সময়গুলো ফিরে আসবে না। একসাথে রান্নাবাটি খেলা, একসাথে আরও কত খেলা ছিল, একসাথে স্কুলে যাওয়া, একসাথে রাগারাগি, মানে মারামারি, কথা বন্ধ হয়ে থাকা, আবার মিল হওয়া। তো এইসব স্মৃতিগুলো চিরদিন থেকে যাবে, চিরটি কাল থেকে যাবে। তো সেই সব দিনগুলো তো আর কখনো ফিরে আসবে না। এখন যে যার জায়গায়, যে যার সংসারে ব্যস্ত, নিজের জগতে সবাই ব্যস্ত, নিজের কাজে সবাই ব্যস্ত, এরকমটাই হয়। আগে মায়েদের মুখে শুনতাম, আমরা যখন ছোট ছিলাম তখন মায়েদের মুখে শুনতাম যে মারাও নাকি ছোটোবেলায় এমন থাকতো, তারপরে বড় হয়ে সবাই আলাদা হয়ে গেছে। এখন সেইগুলো আমাদের ক্ষেত্রেই হচ্ছে।
আমি গিয়ে দেখি কাকি রান্না বান্না সব কমপ্লিট। তো বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে। আমি চান করে নিই, কাকি বললো চান টান করে তাড়াতাড়ি চলে আয়, ভাত দেবো। তো চলো বন্ধুরা চান করে আসি, চান টান করে যাই, খেতে যাই। চলো।
আর মা এখনও বাড়ি আসেনি, মা বাড়ি আসতে দেরি হবে, 2টো 2:30 বাজবে। স্নান টান করা হয়ে গেছে, মা বাড়িতে চলে এসছে, এক্ষুনি বাড়ি আসলো। আমি মার জন্যই অপেক্ষা করছিলাম মা কখন আসবে, নইলে আমি আবার তালা দিয়ে গেলে মাকে আবার চাবি আনতে যেতে হবে। তো অপেক্ষা করছিলাম, স্নান টান করে মা চলে এসছে আর আমি সেই বেরিয়ে পড়েছি। ওরা ডাকছে অনেকক্ষণ থেকে খাওয়ার জন্য, অনেকটা দেরি হয়ে গেছে, 2টো 8। নেট চলছে না, ভিডিও পোস্ট হতে কী যে সমস্যা হচ্ছে তোমাদের কি বলবো। চলো পরে কথা বলছি আবার। তো এ দেখো কাকির সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একবার করে দেখায়।
হ্যাঁ,
এই যে বাচ্চাদের জন্য কষা মাংস ঝাল ছাড়া তুলে রাখা হয়েছে, আর
দাঁড়াও দাঁড়াও, ওই ভাত খেয়ে ধুলো উড়ে সব ওই ভাত তরকারি চলে যাবে।
পটল ভাজা, আলু ভাজা, হচ্ছে মাছের ঝাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই হচ্ছে ভাত। আজকে এক হাঁড়ি ভাত রান্না করে।
খাওয়া যাবে খাবে, তাই তো? হ্যাঁ, যাই একলা খাই, আমার মেয়ে ফেলে খাবে না মনে হয়।
আর এই হচ্ছে চিকেন কারি, চিকেনের ঝোল, লাল ঝোল। তো এই হচ্ছে রান্না বান্না।
ভাত দেবো তো।
তোমার জামাই চান করতে বলো, বলো খাবার খিদে পেয়ে গেছে। তো এবারে খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু হবে একে একে, তার জন্যই কাকি তাড়াহুড়ো করছে। সবাই চলেও এসেছে, আর কাকা ওইদিকে পুজো দিচ্ছে, আর এবারে ভাত টাত বাড়া হবে। আমি বললাম কাকি তুমি ফার্স্টে জামাইয়ের জন্য ভাতটা বেড়ে নাও, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা, সুন্দর করে বাটিতে বাটিতে সাজিয়ে দাও। কি কি আয়োজন হয়েছে সবই তো তোমাদের দেখালাম, মাছের ঝাল, মাংস টাংস সব হয়েছে। তো কাকি আর চাটনিটা করতে পারিনি, কাকিকে বলছিলাম করতে, তো কাকি আর করতে পারিনি। তো যা হয়েছে ভালোই হয়েছে। এক গাদা রান্নাবান্না করে সেগুলো দিয়ে লাস্টে খেতে না পারলে সেগুলো বৃথা, তাই না? যতটুকু খেতে পারবে একটা মানুষ ততটুকু আয়োজন করাই আমার মনে হয় সবথেকে বেশি ভালো। তো কাকি যতটা সাধ্য অনুযায়ী করেছে, কাকির সাধ্য অনুযায়ী কাকি আপ্রাণ চেষ্টা করেছে যে তার জামাইকে ভালোভাবে খেতে দেওয়ার জন্য, আর সাথে আমাদেরকেও। তো ভালোই হয়েছিল, যতটুকু করুক মন থেকে করেছে তো না, এটাই তো সব থেকে বড় কথা। এমনকি সাধ্যের বাইরে গিয়ে করেছে এইটুকু আমরা জানি, কারণ আমরা তো জানি ভিতরের খবর, আমরা তো বাড়ির পাশে থাকি, একসাথে থাকি, আমরা সবই জানি, সবই বুঝি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু খুব মজা হবে। একটু পরে খাওয়ার সময় সবাই অনেক আনন্দ করে খাওয়া দাওয়া করবো আমরা।
মা আসলো না, মা আসলে আরও বেশি ভালো হতো। মা অফিস থেকে বাড়ি চলে এসেছে, এখন বাড়িতে রয়েছে, জানি না আসবে কি না। আসলে আরও বেশি ভালো হতো। আসলে আমার মা একটু বেশি ভালো মজা করে তো বেশি ভালো লাগে। আর এই হচ্ছে মৌসুমি, ওর ছেলে ওখানে বসে আছে। আর রাজটা কোন দিকে গেছে তা কি জানি, এত বদমাইশি করে না রাজটা, তোমাদের কি বলবো। ও ভীষণ জ্বালাতন করে ওর মাকে, মানে এত জ্বালাতন করে যে মানে কি বলবো, ওর মা পাগল হয়ে যায়, ওর জ্বালায় অস্থির হয়ে যায়। আর সবাই জানে যে ও খুব দস্যি, খুব বদমাইশ। বাচ্চা মানুষ তো, বড় হলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। আসলে ও একটু বেশি বদমাইশি করে। তো এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি থালাগুলো, মানে জামাইয়ের যে থালাটা সেটা, আর বাটিগুলোও এক এক করে নিয়ে আসবো, সামনে সাজিয়ে দেব। ভেবেছিলাম কি গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব, কিন্তু আর সেগুলো হলো না, গাঁদা ফুল আনতে দেয়া হয়নি। বিট্টুকে বললাম পরে যেতে, তো বিট্টু বলছে এখন আর পাওয়া যায়, এখন সব শুকিয়ে গেছে ফুল। তো এক এক করে নিয়ে আসছি। তো টুকটুকির বর বলছে কার জন্য নিয়ে আসছো এতগুলো? আমি বলছি জামাই রাজা, জামাইদের তো দিন, তাই না, জামাই ষষ্ঠী।
মারিয়ে দেবো।
হয়ে গেছে সব? এই যে সাজিয়ে দেওয়া হয়েছে জামাইকে, এবার জামাই খেতে বসে পড়বে। তারপর ওইদিকে অন্য ঘরে বাকিরাও খেতে বসে পড়বে, মানে বাচ্চাগুলো আগে খেতে বসবে, আমরা পরে খেতে বসবো। তো এখানে কাকি দিদি সবাই মিলে বাচ্চাদের খেতে দিচ্ছে এখন। বসো মশাই, সবাই বসবে, তোমার জন্য সবাই অপেক্ষা করছে। হ্যাঁ টুকটুকিও বসবে। তুই গামছাটা খোল তো, অন্য টন্য গায়ে দে নাই, অন্য কিছু গায়ে দে, গামছা খোল।
তাহলে আমি এক কাজ করি, কাপড়টা পরে নেই ঝট করে।
আর পড়তে হবে না, এবার বসে থাক। কি ও
দিচ্ছি।
সবাই এখানে বসে খাচ্ছে, এখানে বসে খাও।
জামাইয়ের সঙ্গে কথা বলে সর। দিচ্ছি।
কে?
ছোট মাসি।
বল খেতে বসে।
জল নে, জল নে, জল নিয়ে আয়।
আরে
জল নিয়ে আয়।
মৌসুমি বসে কেন, ছেলের খাওয়াবে তো। মৌসুমি এখানে বসুক, ও ছেলের খাওয়াবে তো।
থালা দিয়েছে সবাই।
দাও দাও দাও।
ডাল নেবে না মাংস নেবে?
আমরা ডাল দেবো,
অল্প নেবে, দেখো দাদা ডাল নিচ্ছে, দেখো।
লেবু নেবা, লেবু নেবা, লেবু নেবা,
দাদা ডাল নিচ্ছে, তুমি ডাল নাও।
লেবু নেবা, লেবু লেবু নেবা। দা দা দা, রাখ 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 রাখ, খাবা লেবু লেবু খাবা, লেবু লেবু খাবা।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমিও খেয়ে নিয়েছি। শুধু লাস্টে খাচ্ছে কাকি আর দিদি, ওরা যেহেতু দেয়া থেয়া করছিল না, ওই জন্য ওরা সবার লাস্টে খেতে বসেছে। তো একটু বসে আছি খাওয়া দাওয়া করে, আর বাড়ি যাব এবার। প্রচণ্ড গরম হচ্ছে খাওয়া দাওয়া করার পরে, তো বাড়ি চলে যাবো এবার, বাড়ি গিয়ে রেস্ট নেবো। তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা দেখা করছি, কেমন? এখন চা খাবো। সেই তখন লাস্ট কখন দেখা হয়েছিল, সেই দুপুরবেলা বোধহয় খাওয়ার সময়, তারপর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো দুপুরবেলা কাকিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে আমি বাড়ি চলে এসেছিলাম। তখন কটা বাজে? 4:30 ওরকম বাজে বোধহয়,
তুই ওইদিকে যা, ওই পিঁপড়ে গুলো নে, ওইদিকে যা, ওইদিকে গিয়ে ছাড়া, একটা পিঁপড়ে না
না না, 3:30, 3:45, 3:45-র দিকে,
4টে মতো বাজে তখন বাড়ি এসেছিলাম।
থাকে।
তো বাড়ি এসে প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্যে ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম, ফোন টোন দেখছিলাম শুয়ে শুয়ে। তারপরে এখন এই চা করলো কাকি, তাই এখন চা খাচ্ছি। কি হচ্ছে?
দিদির গাল দিক
যা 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 বিস্কুট, যা বিস্কুট গলে যা যা যা।
হ্যাঁ, দিদির গায়ে দাও, দিদির গায়ে দাও, দিদির গায়ে দাও, দিদির গায়ে দাও।
আরে পিঁপড়ে ল্যাজ, যা যা
তো পিঁপড়ে মা আমার গায়ে আসছে।
বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ, ওর গায়ে গেছো? তুমি তো মানুষ না তো।
এই মেরেছে।
এই আমি এই সাইডে দিস না।
রাজের ভাত দিয়ে গেছে?
হুম,
তুমি রাতে রান্না করো নি? কাকি ভাত দিয়ে গেল? তখন এখন বাজে হচ্ছে রাত 10টা।
চুল দিচ্ছে, আমার চুলকে খাচ্ছে।
খাবা না?
আমি আর খাই 10:30টায় খাবো।
রাজ কখন খাবে?
আমার সঙ্গে খাবে,
এ রাজ, তুই কার সাথে খাবি? এখন খাবি না পরে খাবি?
আমার সঙ্গে খাবে ও।
আমি একলা একলা খাবো?
পড়ে গেছে, পায়ে লেগেছে সাথে পা কনকন করছে।
কি করে পড়ে গেছে কোথায়?
আমার সাথে খাবি না জেঠুমার সাথে খাবি?
তুই কখন খাবি?
আমি এখন খাবো, জেঠুমা আধ ঘন্টা পরে খাবি। ও চিন্তা করছে কি বলবে।
আরে পরে খাবে।
তুমি কি করছো?
কাল ডেঙ্গু ছিল।
আমরা এত সময় সবাই টিভি দেখছিলাম সন্ধ্যা থেকে, ওই জন্য তোমাদের সামনে আর আসা হয়নি, বুঝেছো? ওই টিভিতে সবাই জামাই ষষ্ঠীর ব্লগ ছেড়েছে, ওই জন্য সব দেখছিলাম পরপর পরপর সবার ব্লগ, সবার জামা জামা।
সব জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি, সব ব্লগ হয়েছে, সেই সব সবাই ছেড়েছে তো সেই সবগুলো।
তোমার জামাই ভিডিও দেখালাম।
তারপরে আমাদের বাড়ির ব্লগটাও দেখছিলাম টিভিতে আমরা সবাই মিলে,
কালকে যেটা হয়েছে সেটা।
আমি বিট্টু, তারপরে হচ্ছে আদি ছিল, কৌশিক ছিল না, রাজ ছিল, টুকটুকি ছিল, সবাই মিলে দেখছিল। তো এখন খাবো, তো চলো পরে আসছি তোমাদের সামনে। এই যে কাকি ভাত দিয়ে গেছে, এই যে, আর এই যে জামাই ষষ্ঠী রান্না বান্না করে কাত, গরমের ভেতর রান্না বান্না করে জামাইয়ের জন্য শাশুড়িদের হাল সব আজকে এই অবস্থা।
হাল বেহাল হয়ে গেছে শাশুড়ি রান্না করে। সর্বনাশ। এই আমার ভাজা দিসনি কেন?
দুবার দিয়েছি সেটা ভাজাটা
হ্যাঁ ভাজা দেওয়া হয়নি,
জেঠুমা বলছে শাস্তি থাকবে।
সে আর মনে ছিল না।
আমি জানি না, আমার এখন ভাজা দিতে হবে।
আমি ভাজাটা তৈরি করো তোমার জন্য, তুমি তখন যাওনি কেন?
ভাজা শেষ হয়ে গেছে। তুমি যাওনি কেন? সবাই একসাথে বসে খেয়ে।
আমি যাচ্ছিলাম, টুকটুকের সঙ্গে বলে দিলাম যে আমি যাচ্ছি।
কই
ও তো আমাকে বলিনি যে জেঠুমা আসবে।
তো যাচ্ছি বলে তো করে গেলে আমি ঘর তো ঝাড় দিচ্ছিলাম, হাত মুখ ধুলাম, জামা কাপড় চেঞ্জ করলাম,
কই ও কিছু যেতে পারতে সবাই কি সুন্দর মজা হইলো জানো?
আমি যাচ্ছিলাম, দেবো ভাত রাঁধতে, ভাত বাইরে যে আমি যাচ্ছি, তা সত্ত্বেও রেখে গেছে, বলছে তুই এসির মধ্যে বসে খা।
চিন্তা কর দিন। আমার এখনো বলছে যে ভাবি আসলো, আমি মা যায় না খেতে, আসবে।
সন্ধ্যে থেকে আমার যায়নি আজকে।
তুমি গেলেই ভালো হতো, সবাই মিলে একসাথে মজা করে খাওয়া যেত। আজকের ব্লগটা খুব জমজমাট হয়েছিল, আজকে তেমন একটা হয়নি, কারণ আজকে সন্ধ্যেবেলা ওদের ওদিকে যাওয়া হয়নি, তো মাও যায়নি। মাকে বললাম মা দুপুরবেলা চলো খাওয়ার সময়, কারণ মা গেলে একটু বেশি মজা হয়, তোমরা জানো সবাই। তো মা দুপুরবেলা যায়নি, তো মা যদি একটু দুপুরবেলা যেত তাহলে আরও ভালো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর তাছাড়া আজকে দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, আর অনেকে ছিল তো খাওয়া দাওয়া করার সময় বেশি একটা ভিডিও হয়নি, তাও তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, সবার খাওয়া দাওয়াও শেয়ার করেছি, রান্নাবান্না শেয়ার করেছি।
টুকটুকির বয়ের টিফিন ফেলে গেলি সকালবেলা
আমাদের বাড়ি ওই সাজানোটা দেখিলাম, তখন আমি ভিডিও এডিটে ব্যস্ত ছিলাম না। তো একটা হ্যাঁ তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা আজ কয়েকদিন না প্রচুর প্রচুর কমেন্ট করছো। আর আজ পাখাটা ছাড়, বন্ধ কর, এসিটা ছেড়ে দে, এসিটা চালিয়ে দে, ফ্যানের আওয়াজ হচ্ছে, যা পাখাটা অফ করে দে। হ্যাঁ তো আজ কয়েকদিন কি আওয়াজ হচ্ছিল বাবা, তোমাদের শুনতে অসুবিধা হয়েছে? এত মানে আওয়াজ হচ্ছিলো বিদঘুটে। আসলে এসিতে থেকে থেকে না মানে পাখার শব্দটা একদম আমরা নিতেই পারি না, মানে মাথাটা ধরে যায় একদম। আমি পাশের ঘরে শুয়ে থাকি, পাশের ঘরে শুয়ে পাখা চালাই না, আমি প্রপার না এসিতে থাকতে পারি না জানো তো। কী হয়েছিল বলো তো, ফোনে না ওই এটা শেষ হয়ে গেছিলো, ওই মেমোরি ফুল হয়ে গেছিলো, আবার ডিলিট করলাম কিছুটা, তাই আসলাম। তোমাদের সঙ্গে কি বলছিলাম, ও আমি না এসিতে একদম থাকতে পারি না, এসিতে থাকলে না আমার হাত পা সব টনটন করে, যন্ত্রণা করে। আমার তো আগে একটা রোগ হয়েছিল, তো এখন আর সেটা নেই, আল্লাহর ইচ্ছায় সব আমার সেরে গেছে, এখন আর সেগুলো নেই। বাবা কী ভোগা ভুগেছি একটা সময়, সেই পিরিয়ডটা চলাকালীন যে কত কষ্ট পেয়েছি সেইটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। আমার আর্থ্রাইটিস হয়েছিল এইটে থাকতে, এইট যখন ক্লাস এইটে ছিলাম তখন, তো ওইটা খুব মানে খুব দুর্বিষহ ছিল ওই সময়টা।
সেই এইটি পড়ার সময়
হ্যাঁ আর্থ্রাইটিস তো বহুদিন ভুগেছি, এই 3-4 বছর হচ্ছে আর নেই বলো মা,
হ্যাঁ, বিছনা চাদর বিছনা সহ্য হয়ে গেল।
বিছনা শয্যা। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, তো সেই কারণেই আমার শীতকালে আসলে গরম জলে স্নান করতে হয়, সেই জন্য আমি এসিতে বেশিক্ষণ থাকতে পারি না, আমার হাত পা সব যন্ত্রণা করে। হোক, আমি পাশের ঘরে থাকি, কিন্তু পাশের ঘরে ফ্যান চালাতে ইচ্ছা করে না, তবু ফ্যান চালাতে হয় মশার কারণে। এত মশা না, আমাদের একটা মশারি কিনতে হবে জানো মা, আমাদের মশারিটা নষ্ট হয়ে গেছে, আর একটা মশারি পাপা নিয়ে গেছে বলো।
বুঝছো না,
আর আমাদের মশা কিনতে হবে বলছি, বিছে কি বলে মশারি কিনতে হবে।
মশা কেমনি?
পরের দিন বাজারে গিয়েও বেশি দাম নেয় না মা মশারি, বলো। এই শোন রাজ, তুই কালকে ওরকম করছিলিস, আর করবি না তো কোনোদিন? জামাইবাবুর ওপর ওরকম হিংসা করবি না তার?
এখন বলছে জামাইবাবুর ওপর মন খারাপ লাগছে, একটা এইরকম করে দিতে হবে।
হ্যাঁ এখন বলছে মেরো না মাথায় হিসু করে ফেলবে।
আজকে কৌশিক দিয়েছে এরকম।
কৌশিক মাথায় দিয়েছে বাড়ি।
আমি যাচ্ছিলাম তোমাদের সঙ্গে আরো মজা করতাম, আমি একটু মজা করতে ভালোবাসি তো, আমি বিশাল মজা করি, বিশাল, তুমি যাও না,
বন্ধুরা আজকে তোমরা যা কমেন্ট করেছো না, কি সুন্দর, আমাদের সবার মন ভরে গেছে তোমাদের কমেন্টগুলো পড়ে। তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো সবাই।
আমি আগে
আর কালকে ভিডিওটা সত্যি খুব ভালো হয়েছিল বলো, সবাই একসাথে
যাও না। আমরা ছোট, আমি আমরা না, আমি ছোটবেলার থেকে বাচ্চা কাচ্চা ভক্ত, বাচ্চাদের নিয়ে আনন্দ খুশি হই হুল্লোড় মজা খেলাধুলো হাসা হাসি, মানে সে কি করি, আর সেই অভ্যাসটা আমার এখনো যায়নি।
প্রচুর প্রচুর কমেন্ট করছিল। আর আমি না রোজ রোজ খালি ভুলে যাচ্ছি। সেই দিদির বাড়ি থেকে বাড়ি এসেছি কবে বলো তো, পায়েলদির বাড়ির থেকে। তো পায়েলদির কাছ থেকে আমি একটা শাড়ি কিনেছিলাম, তো সেই শাড়িটা তোমাদেরকে দেখাবো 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 করতে করতেই ভুলে গেছি। তো এই যে
পায়েল বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া,
ছেঁড়া নাইটি, পিছনে ছিঁড়ে গেছে নাইটি।
ছেঁড়া নাইটি একখান পরে বসে থাকিয়া।
না, খাটের ওপর বসিয়া।
তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তো পায়েলদি তোমাকে এই শাড়িটা গিফট করতে পারলো না। তো তোমাদের একটা কথা বলি, পায়েলদি কিন্তু এর আগে আমাকে অনেক কিছু গিফট করেছে, ঠিক আছে?
হ্যাঁ, গিফট করেছে, ওর ব্যবসার জিনিস
হ্যাঁ, সব সময় তো আর গিফট করতে পারবে না।
অনেক কিছু দিয়েছে,
হ্যাঁ, প্রথমবার যখন গেছিলাম কুর্তি লেগিংস দিয়েছিল, তারপরে আমার জন্মদিন, তারপরে আবার ব্যাগ পাঠিয়েছিল, কাতান শাড়ি পাঠিয়েছিল, নাইটি পাঠিয়েছিল।
শাড়ি, নাইটি, কুর্তি, কুর্তি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কুর্তি বলেছি যে যখন গেছিলাম কুর্তি দিয়েছিল, তারপরে শাড়ি, ব্যাগ পাঠিয়েছিল, তারপরে আমার জন্মদিনে এসে এই যে সোনার কানের দিয়েছে, তারপরে আমার সেই শাড়িগুলো এখনো পরা হয়নি, মা পাপার জামা দিয়েছে।
তারপরে আমার শাড়ি দিয়েছে, বাবার জামা দিয়েছে। তো সবসময় কি মানুষের কাছে নিতে গেলে হয়, একটা মান সম্মান।
আর তাছাড়া ওটার তো ওর ব্যবসা না, এবার আমি যদি আবারও কখনো যাই, আবার যদি আমার কোনো শাড়ি পছন্দ হয়, তো সববারই কি শাড়ি গিফট করবে? ওর ব্যবসার জিনিস, আর আমারও সেটা নেবও না সববারই দিলে, তাই না?
হ্যাঁ, যেহেতু ব্যবসার জিনিস।
হ্যাঁ একটু দেখাও না মা, আমি ক্যামেরা ধরে আছি।
সুতের শাড়ি একদম নরম নরম, গরম গরম, সরম সরম।
একদম সফট শাড়িটা। আমি যেদিন পরবো সেদিন বুঝবে, মাও একদিন পরবে বলেছে, মারও খুব পছন্দ হয়েছে, এত নরম।
আমি তো নরম আমি আমার এমনি শাড়ির প্রতি কোনো ইন্টারেস্টিং নেই, তবুও শাড়ি এই নরম শাড়িটা পছন্দ হয়েছে, এটা পরে শনিবার দিন অফিসে যাব।
তাহলে আমার আগেই পরে ফেলবা?
হুম, একটা ব্লাউজ এনে দিস বোনের সঙ্গে, সাদা ব্লাউজ তো আমার গায়ে হয় না।
তা পরে ফেলো, তোমার পরা হয়ে গেলে। হ্যাঁ পাওয়া যায়, বসিরহাটে টানতে হবে তাহলে। তাহলে বসিরহাটে যাবো খুনি দেখি ঘুরতে ঘুরতে। এর সঙ্গে সাদা ব্লাউজ যাবে, গোলাপি ব্লাউজ যাবে।
গোলাপি একটা আছে, তাহলে আর আনতে হবে না।
হ্যাঁ তাহলে গোলাপি ব্লাউজ পরবা। সুন্দর শাড়িটা দেখো, এই দেখো পাড় বসানো, হেভি সুন্দর, সফট,
নরম সফট, এটা পরে যাবো কোন গরমে আর কাজের শাড়ি পরে আর পাচ্ছি না।
হেভি লাগবে শাড়িটা পরলে, নীল তো।
কাজের শাড়ি পরে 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 একদম আমার জীবন সঙ্গেই কাজের শাড়ি, আমার আর ভালো মন্দ শাড়ির আর ইচ্ছা নেই।
আমি আগে ছোট ছিলাম, তখন আমি মাসির বাড়িতে বাড়ি আসি তো।
তোমরা আল্লাহর কাছে দোয়া করো, ভগবানের কাছে প্রার্থনা করো যে এইভাবে সুস্থ হয়ে কর্মের জীবনে যেন আমি কাজ করতে পারি।
আর আমরা কি বলতো, আমরা ধর্ম নিয়ে ভেদাভেদ করি না একদমই, বিশেষ করে আমি তো এইসব ধর্ম টর্ম একদমই কি বলবো, আমি একদম পছন্দই করি না। আমরা সব মানুষ এক, সব মানুষের গায়ের রক্ত এক, সবাই একই। উপরে একজনই আছেন, সে ভগবান বলো, আল্লাহ বলো, ঈশ্বর বলো, যেই বলো, সে একজনই আছেন। সবার প্রার্থনা করার মানে এটাই আলাদা। আমরা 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 বিশ্বাস করি যে ভগবানের কোনো আকার হয় না, মানে আল্লাহ, তার কোনো আকার হবে না। আমরা মন দিয়ে তাকে ডাকবো, তাকে তো আমরা কখনো দেখিনি, তাই নিজেদের মতন আকার করতে পারবো না। এবার তোমাদের মধ্যে সেটা আকার নিজেদের মতন করে একটা আকার তৈরি করে নিয়ে দেবী মায়ের রূপ দিয়ে তোমরা প্রার্থনা করো। তো আমি কাউকে কখনো অসম্মান করি না, সবার সবার দিকটা সবাই সবাই ভালো। তো এইসব ধর্ম ধর্ম নিয়ে ভেদাভেদ করা একদমই উচিত না। এগুলো মানুষের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাদের পার্সোনাল ব্যাপার। সে কিভাবে তার ধর্ম পালন করবে, সে কিভাবে তার মানে ওপর আল্লাহকে ডাকবে, তার ঈশ্বরকে ডাকবে, তার আল্লাহকে ডাকবে, সেটা তার একমাত্র ব্যক্তিগত ব্যাপার।
ভগবান ধর্ম নিয়ে ভেদাভেদ করে কি করব বলো? যার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমরা এনজয় করি, ওদের ধর্ম ওরা এনজয় করে, আমাদের ধর্মই ওরা আনন্দ করে, ওদের ধর্মই আমরা আনন্দ করি।
আরে কি, সবই একজনই আছেন উপরে, দুজন কেউ নেই।
হ্যাঁ, আর মানুষ তো সব একই।
আমরা যে মরে যাব না, সব এক জায়গায় যাব, সবাই এক জায়গায় যাব,
এই গা গা কাটলে ওদের যে সবুজ বেরোবে, লাল বেরোবে, কালো বেরোবে তা না, সব লাল বার হবে।
সবাই একই। এইগুলোই মানুষ বোঝে না, এগুলোই মানুষ বোঝে না।
আর শোনো, আমার রাত পোয়ালেই হিন্দুদের সঙ্গে কাজ।
আমরা ওইসব একদম মানি না গো, আমরা একদম মানি না হিন্দু মুসলিম। শুধু আমরা কেন, এই যে কাকিদের বাড়ির লোক, ওরা যদি মানতো তাহলে আমরা কি এরকম একসঙ্গে থাকতে পারতাম?
থাকতে পারতাম আর আমাদের বাড়ি
আজকে এই আজকে এই 20 বছর আমরা একসাথে রয়েছি, আমার এই কোনোদিন কোনোদিন এইসব ধর্ম ধর্ম নিয়ে কোনোদিন মাথায় আসেনি।
আমাদের কোনো ঝামেলা হয়নি, ঝক্কি হয়নি, একদম আমরা এক পাতে খাই, এক থালায় খাই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা।
আর শুধু আমরা না, তুই জানোই তো ওদের বাড়ির সবাই ওরকমই, আমরা ওসব নিয়ে মাথায়
ওই আমরা এখানে এসে পর্যন্ত ওই তিন ফ্যামিলির সঙ্গেই মিশি, ওরা ঘোষ, কিন্তু আমরা ওই তিন ফ্যামিলির সঙ্গেই আমরা মিশি, আমরা আর কোথাও যাই না।
তো যাই হোক,
আর এই ফিল্ডের কাজ, অফিসের কাজ, আর রাত রাত পোয়ালেই সব হিন্দু ছেলে মেয়ে সব একসঙ্গে কাজ, কারে নিয়ে ভেদাভেদ কর্ম বলো?
লাগছে। তো আমরা সব হিন্দু মুসলিম একদম ভেদাভেদ করি না, আমরা মনে করি সবাই একই, সবাই এক।
হিন্দু মুসলিম নাই ভেদাভেদ সবার কাছে আজ,
এটা সবাই জানে, অনেকেই কমেন্টও করে যে এইসব নিয়ে ভেদাভেদ করা উচিত না, যারা ভালো, যারা প্রকৃত বোঝে তারা এই কমেন্টগুলো করে।
এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
তুমি আজকে ভিডিওটা শেষ করো।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে হবে।
আবার বলো, আবার বলো।
আজকের ভিডিও আমি শেষ করছি, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.
Bye bye Raj, tata.
Tata.
মুড়ি দিয়েছে, দাঁড়া মুড়ি দেওয়াচ্ছি, দাঁড়া।